শেখ মুজিব বীরউত্তম দিয়েছে, শেখ হাসিনা কেড়ে নিয়েছে। এই কেড়ে নেওয়ার রাজনীতি শুরু করেছে শেখ মুজিব। যদি মানুষের অধিকারটা শেখ মুজিব সেদিন ক্ষমতা গিয়ে সরকারে গিয়ে কেড়ে না নিতেন, গোলাম মোস্তফাকে যদি জিজ্ঞাসা না করতেন ছয় কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? আমি যখন ঘরে শুতে চাই ডানে চোর বামে চোর বিছনায় চোর, আমার আমলে কেন ব্যাংক ডাকাতি হয়? আমার আমলে কেন সুষ্ঠু দ্রব্যাদি মানুষ বিদেশ থেকে যা আসে আমার লোকেরা কেন লুণ্ঠন করে? এগুলোর যদি বিচার শেখ মুজিব করতেন, সত্যিকার অর্থে সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে যদি আইনের আওতায় নিয়ে জেলখানায় পাঠিয়ে দিতেন, পালিয়ে যাওয়ার নামে ক্রসফায়ারে হত্যা না করতেন, বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে না দিতেন, বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারগুলো যদি প্রতিষ্ঠা করার জন্য শেখ মুজিবের যে অবদান, পাকিস্তান থেকে ফেরত এসে যদি রেসকোর্স ময়দানে সেদিন উনি ঘোষণা করে দিতেন আমি এক হাতে লাঠি নিব আর বত্রিশ নম্বরে বসে থাকবো, প্রধানমন্ত্রী করবো একজন শিক্ষিত লোককে, আমি ডান্ডা নিয়ে বসে থাকবো। সেদিন যদি আপনার রাজনীতির অভিজ্ঞতার আলোকে সেদিন যদি আমি আপনি সরকারে না গিয়ে একজন শিক্ষিত দেশ পরিচালনা করার মতো লোককে প্রধানমন্ত্রী করে বসিয়ে দিতেন, বাংলাদেশে বাইশ পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করে যুদ্ধ করে জিয়ার আদর্শে উদ্ভাসিত স্বাধীনতা ঘোষণা করে যে দেশ স্বাধীন করেছিলাম, সে দেশের এই করুণ অবস্থা শেখ হাসিনা ষোলো বছরে করতে পারত না। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, যখন আপনারা আসেন, আপনারা আপনারা আমার সাথে যখন বসেন আমার বুকে অনেক সাহস বাড়িয়ে যায়, বেড়ে যায়, আর যখন চলে যান আমি একা হয়ে যাই, আমার সাহস হারিয়ে ফেলি। এই কথাগুলো বলার পেছনে আমার মতে জনগণ যেটা আমাকে বলে, গ্রামে যখন যায়, আরেকটি ষড়যন্ত্র মোটা আকারে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে। আপনাদের এই কথাবার্তার মধ্য দিয়ে এই ষড়যন্ত্র পাকাপোক্ত করে দেশে খোকন মুগ্ধের রক্তে অর্জিত যে দ্বিতীয় স্বাধীনতা, তাকে নস্যাৎ করার একটা পরিকল্পনা। বুঝতে হবে নাহিদ, আমার নেতা তারেক রহমান বুঝে ফেলেছে, তাই বলেছে, হাসিনা বলেছে যদি আমি ক্ষমতা ছেড়ে দিই আমার একটা কর্মীকেও জামাত এবং বিএনপি রাখবে না, কুপিয়ে কুপিয়ে মেরে ফেলবে। দেশের আশি ভাগ লোক চায় আমার ভোট আমি দিব।
একানব্বইয়ের মতো শাহাবুদ্দিনের মতো একটা ভোট করব। আমরা চৌষট্টিটি দল হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে রাজপথে থেকে ষোলো বছরের নয় বছর যারা জেল কেটেছি, যারা গুলি খেয়ে হাসপাতালে ছিল, যারা গুম হয়েছে, খুন হয়েছে, মাকে মায়ের বুক খালি করেছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশ থেকে রেহাই করার চেষ্টা করেছে, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদের ইচ্ছা এই নোবেল বুঝেই হাতে একটি সুষ্ঠু নির্বাচন।